একটু যদি জানতে চাই যে সে আপনার কাজের সংখ্যা, এখনকার বর্তমান সময়ের ব্যস্ততা একটু যদি বলতেন।
কাজের সংখ্যা আলোচনা হচ্ছে, আর ব্যস্ততা, কাজ হলে তো ব্যস্ততা হবে। আলোচনা হচ্ছে নভেম্বর ডিসেম্বরের দিকে নতুন কয়েকটি ছবি শুরু হবে।
আহ, যদি একটু বলি যে হচ্ছে এখনকার সময় যারা হচ্ছে অভিনয় করছে তারা একে অপরের পরিপুষ্ট পরিপুষ্টভাবে হচ্ছে কাজ করছে। তাছাড়া হচ্ছে যে কাজের মানটা একটু খুবই কমে গেছে। এখন কাজের মানটা কি আসলে শিল্পীরা ওইভাবে আসলে কাজ করতে পারছে, আপনি কি মনে করছেন?
না, শিল্পীরা বিগত কাজ ছিল না, ওদেরকে খুব একটা কাজ দেওয়া হয়নি শিল্পীদের। তো এখন আমি বা আমরা আশা করব যে নতুন করে কাজ শুরু হবে।
কিন্তু আপনাদের শিল্পী সমিতি যে আগের যিনি কমিটি, যিনি হচ্ছে সেক্রেটারি ছিলেন, এতে করে আপনারা কোনো কাজ পেয়েছেন কিনা?
না, বিগত সরকারের কাজ পাইনি সত্যি কথা যেটা। আর এখন আমাদের যে সেক্রেটারি বলেন বা যারাই আসছেন, আলোচনা হচ্ছে। আর যেহেতু আমাদের ডিপজল ভাই এখন অসুস্থ, অসুস্থতার কারণে কিন্তু কাজগুলো স্থগিত। এছাড়া আলোচনা ছিলই যে উনি প্রত্যেক মাসে চারটা করে ছবি শুরু করবে। তো সেই চারটা ছবিতে হোক বা পাঁচটা হোক, সব শিল্পীরা কাজ করবে। কিন্তু এখন অসুস্থতার কারণে কাজগুলো স্থগিত।
Mehdi ভাই, আপনার কাছে আমার একটা বিষয় জানা ছিল, কারণটা কি কম করার?
প্রথম কারণ হচ্ছে কাজে খুব একটা আমাকে নেওয়া হতো না বিগত সরকারে, ষোলো বছর বা পনেরো বছর বছর বলেন, কাজ খুব একটা নেওয়া হতো না। গল্প সব ঠিকঠাক, অনেক সময় মেয়েদেরকে নেওয়া যাবে না, এই ধরনের সিচুয়েশন আমি ছিলাম। আচ্ছা, আরেকটি কথা হচ্ছে ব্যবসা বাণিজ্য নিয়েও ব্যস্ত ছিলাম, সব মিলে আর কি।
এর কারণটা কি? আপনাকে নেওয়া হতো না?
এই কারণটা বললাম যে বিগত সরকারে যারা ছিল শাসন আমলে, তারা ওই শাসনগুলো তাদের কাজে লাগাতো যে না, মেহেদীকে নেওয়া যাবে না, Mehdi আমাদের দলে না, দলভুক্ত হয়ে কাজ করতো আর কি। তো ঠিক আছে, অসুবিধা নেই, কাজ তো আমাকে করতেই হবে, আমরা শিল্পী মানুষ, কাজ করবোই আমরা, তো দল তো আসবেই। তো যাই হোক, দল যেহেতু এসে গেছে, আমরা চেষ্টা করব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে কাজ করার জন্য।
দল যে দিকেই থাক, কিন্তু কাজ তো এক।
অভিমান মানে কি, এই যে দলীয় ভুক্ত বললাম, দল ভাগ, যে আমি একে নিব না, এদিকে নিব না, ও আমার দলের, ও আমার এই, ওকে নিব, এই কারণেই কাজগুলো আমাদের খুব কম হতো আর কি।
আহ, ভাইয়া আরেকটা বিষয় যদি একটু জানতে চাই, ওয়েব সিরিজ বা ওটিটি প্ল্যাটফর্মে এখন অনেক কাজ হচ্ছে, আপনি করবেন বা করার কোনো প্ল্যানিং আছে কি বা?
শিল্পীরা তো সব কাজই করবে, তারা অভিনয় মানে অভিনয়, সেটা ওয়েব সিরিজ বলেন বা ইউটিউবের কাজ বলেন, সিনেমা বলেন, নাটক বলেন, শিল্পীরা কাজ করবে।
এখন বর্তমানে কোন কোন কাজ হাতে আছে ভাই আপনার সিনেমার?
এখন বর্তমানে আমার দুটো ছবি কাজ কমপ্লিট, দুটো ছবি, আর বাকিগুলো একটু আগেই বললাম যে নভেম্বর ডিসেম্বর মাসে শুরু হবে, তিন চারটি ছবি আলোচনা হয়ে গেছে।